আল্লাহর দুইজন নেককার বান্দা বান্দি, স্বামী আর স্ত্রী, দুইটা সন্তান তাদের রয়েছে। এতটাই গরিব স্বামী আর স্ত্রী, এতটাই গরিব, এতটাই গরিব, তিন বেলা ভালো খাবার জোটানোর মতো টাকা তাদের কাছে নাই। দুইটা সন্তান মা বাবার কাছে এসে বলে, ও আমার মা বাবা, আমরা বিদেশে যেতে চাই, বিদেশে গিয়ে অনেক টাকা পয়সা কামাই করব। টাকা পয়সা কামাই করিয়া মা তোমাদের অভাব, বাবা তোমাদের অভাব আমরা দূর করতে চাই। মা বাবা বলে রে সন্তান, মা বাবা বলে রে সন্তান, আমরা দুই মুঠো ভালো খেতে পারি না, কিভাবে তোমাদের দুজনকে আবার বিদেশে দিয়ে পাঠাইব, বিদেশে পাঠায়া দিব, সেই টাকা তো আমাদের কাছে নাই। মা কান্না করে আর বলে, ও আমার সন্তানেরা, তবে আমার বাপের বাড়ি থেকে কিছু সোনার গহনা নিয়ে আসছি, এই সোনার গহনা যদি বিক্রি করি, এই টাকা দিয়া একজনকে বিদেশে পাঠানো যাবে। সন্তানেরা বলে, মা তাই তুমি করো। মা এইবার কষ্টের সেই স্বর্ণগুলি, কানের দুল, হাতের চুড়ি, গলার হার, সব কিছু বিক্রি করে এইবার একটা সন্তানকে বিদেশে পাঠায় দিল। মা বাবা দুজন গরিব, এতটাই গরিব, মানুষের বাড়িতে কাজ করে করে কোনোভাবে সংসারটা চালায়, তারপরেও সন্তানদের কষ্ট কখনো পেতে দেয় না। এরে নবীর আশিক উম্মতের দল, এইবার মা বাবা একজন সন্তানকে বিদেশে পাঠায় দিল, আর একজন সন্তান বাড়িতে মা বাবার দেখাশোনা করে। বিদেশ থেকে ওই ভাই টাকা পাঠায় দেয়, ছোট ভাই মা বাবাকে দেখাশোনা করে, মোবাইলে মাঝে মাঝে কথা বলে, মা বাবার খোঁজ খবর নাই। বিদেশ থেকে মোবাইলে মাঝে মাঝেই মা বাবার খবর নাই, মা বাবা কেমন আছে। একদিন বিদেশ থেকে ফোন করেছে, মায়ের কাছে ফোন দেয়, মা ফোন ধরে না। বাবার কাছে ফোন দেয়, বাবা ফোন ধরে না। ভাইয়ের কাছে ফোন দেয়, ভাই ফোন ধরে না। কি ব্যাপার, মা ফোন ধরে না, ভাই ফোন ধরে না, বাবা ফোন ধরে না, কি যেন কি হয়ে গেছে। আল্লাহর ওই বান্দা বিদেশ আর থাকতে তার ভালো লাগে না, কাগজপাতি সব কিছু জমা করলো। যেহেতু মা ফোন ধরে না, বাবা ফোন ধরে না, মনে হয় কি যেন কি হয়ে গেছে। মা যে স্বর্ণগুলি বিক্রি করে সন্তানকে বিদেশে পাঠায় দিয়েছিল, ওই স্বর্ণগুলি সন্তান আবার বিদেশে ক্রয় করেছে, করে মার জন্য নিয়ে আসতেছে। বাবা গেল এয়ারপোর্টে এবং ছোট্ট ভাই গেল বড় ভাইকে নেওয়ার জন্য এয়ারপোর্টে। ছোট্ট ভাই আর বাবা বড় ভাইকে নিয়ে এইবার যখন বাড়িতে ফিরল, বাড়িতে ফেরার পরে বড় ভাই এইবার মায়ের ঘরে চলে গেল। মায়ের ঘরে যাওয়ার পরে দেখে মা ঘরের মধ্যে নাই। মা মা বলে চিৎকার করিয়া এইবার বড় ভাই ডাকা শুরু করলো, মা তুমি কোথায় গেছো? মা তোমার জন্য স্বর্ণ নিয়ে আসছি, টাকা নিয়ে আসছি, তোমার কানের দুল নিয়ে আসছি, তোমার হাতের চুড়ি নিয়ে আসছি। মা তুমি কোথায় গেলা? তোমাকে না দেখলে আমি আর সহ্য করতে পারবো না। বড় ভাই এমন ভাবে কান্না শুরু করলে, মা মা বলে চিৎকার করে কান্না করে, বাবাও কান্না শুরু করেছে। ঘরের পার্শ্বে বসিয়া বাবাও হাউমাউ করে কান্না করে। বড় ভাই এবার গিয়া বলে, ও বাবা আপনি কেন কাঁদেন, কি হয়েছে আপনার? ছোট ভাইও কান্না করে। ও ভাই তুমি কি হয়েছে বলো, এত কান্নাকাটি করতেছো কেন, কারণটা কি? আমার মা কোথায় গেছে? যেই মায়ের জন্য আমি বিদেশ থেকে চলে আসলাম, সেই মাকে তো আমি দেখতে পাইতেছি না, মা কোথায় গেছে? হাউমাউ করে কান্নার আওয়াজ। এরে নবীর উম্মতের দল, এইবার আল্লাহর বান্দা যখন এইবার বাবাকে বলল, বাবা কোথায় মা গেছে বলো। ছোট ভাইকে বলল, ছোট ভাই মা কোথায় গেছে তুমি বলো। বলে, ভাইজান যেই মায়ের খবর তুমি নিতেছো, ওই মা এমন জায়গায় চলে গেছে, ওই মা আর ফিরে আসবে না, ওই মা আর কখনো ফিরে আসবে না, ওই মাকে আর পাওয়া যাবে না, কারণ ওই মা মৃত্যুবরণ করেছে। ওই যে দেখো অন্ধকার কবর, ওই অন্ধকার কবরে মা শুয়ে আছে। বড় ভাই এবার এত হাউমাউ করে কান্না শুরু করেছে, মায়ের কবরের পাশে চলে গেলেন। মায়ের কবরের পাশে যাওয়ার পর মায়ের কবর ধরে কান্না করে আর বলে, মা, ও মা, তুমি তোমার স্বর্ণগুলি বিক্রি করিয়া আমাকে তুমি বিদেশে পাঠায় দিয়েছো, আজকে আমি অনেক টাকার মালিক হয়েছি, তোমার স্বর্ণগুলি আমি নিয়ে আসছি রে মা, তোমার কানের দুল আমি নিয়ে আসছি, তোমার হাতের চুড়ি আমি নিয়ে আসছি, তোমার যাবতীয় সব গহনা নিয়ে আসছি। এই চুড়ি আর কানের দুল আমি কি করব মা, তুমি যদি না থাকো তাহলে আমি কি করব রে মা? যুবক সন্তানের কান্নার আওয়াজ, এমন ভাবে কান্না শুরু করেছে, যুবক হাউমাউ করে কান্না করে। ওরে আল্লাহর বান্দা বান্দিরা, আজকে অনেকের মা কবরে চলে গেছে, বাবা কবরে চলে গেছে, ওই মা বাবার কথা কি মনে পড়ে না? ওই মা বাবাকে কবরে রাখিয়া কেমনে ঘুমাও? ওই মা বাবার কবরের পাশে গিয়া যদি বান্দা মা বাবার জন্য যদি দোয়া কর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তাআলা বলেন মা বাবার কবরের আযাব মাফ করে দিব। সন্তান হয়ে কেমনে ঘুমাও? একবারও কি বান্দা তোমার মনে পড়ে না তোমার মায়ের কথা, তোমার বাবার কথা? ওই মা তোমাকে কত কষ্ট করিয়া লালন পালন করেছে। রাতের বেলা ঘুমাইছো, তোমার মা ঘুমায় গেল, তুমিও ঘুমায় গেলা, হঠাৎ করে রাতের বেলা সজাগ হয়ে গেছো, রাতের বেলা সজাগ হয়ে গেছো, মার দুই চোখে আর ঘুম নাই। যতক্ষণ সন্তান তুমি না ঘুমাও, মায়ের চোখে কোনো ঘুম নাই। এত কষ্ট করিয়া লালন পালন তোমাকে করলো রে বাবা, ওই মাকে ভুলিয়া কেমনে ঘুমাও, ওই বাবাকে ভুলিয়া কেমনে তুমি ঘুমাও? যেই বাবা তোমার জন্য রাত দিন কষ্ট করেছেন, মানুষের কত গালিগালাজ সহ্য করেছেন, মানুষের বাড়িতে কাজ করতে গিয়া অল্প একটু ভুলের কারণে তোমার বাবা কত গালিগালাজ শুনেছে, তারপরেও তোমাকে কষ্ট পেতে দেয় নাই, তারপরেও তোমাকে ডক্টর বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, বড় একজন আলেম বানাইছে, বড় একজন কোরআনের হাফেজ বানাইছে। বা বাবা কষ্ট করেছে, মানুষের গাল শুনেছে, তারপরেও বাবা মানুষের গালকে গাল মনে করে নাই। তোমার কষ্টের দিকে তাকাইয়া তোমার বাবা তারপরেও তোমাকে কখনো কষ্ট পেতে দেয় নাই। ওই মা বাবাকে ভুলিয়া তুমি ঘুমাও না রে সন্তান। আল্লাহর কাছে বলো, হে মালিক, আমার মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, ও আল্লাহ, আমার মা বাবার সব গুনাহ তুমি মাফ করে দাও। খেদমতে মা দরপে তরকুন সুবহ শাম, তাকে বাসি দরদু আলো নেকো নাম। খেদমতে মা দরপে তরকুন ইখতিয়ার, তাকে বাসি দরদু আলম বখতিয়ার। মা বাবার খেদমত করো রে ভাই, মা বাবার খেদমত করো হে মুমিন। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। যেই সন্তান জান্নাত দুনিয়াতে পেতে চাও, মায়ের খেদমত করো। যার মা খুশি, আল্লাহ তার উপর খুশি হয়ে যায়। তবে মা বাবাদেরকেও সাবধান করে দেই, মা বাবা যদি সন্তানের উপর অন্যায় করো, মা বাবা শুনে রাখো, তোমাকেও শাস্তি ভোগ করতে হবে। একজন সন্তানকে বেশি মহব্বত করবা আর একজনকে অল্প মহব্বত করবা তা হবে না। সব সন্তানকে একই মহব্বত করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে। মা বাবা যদি ইনসাফ কায়েম না করো, মা বাবাকেও আল্লাহ হাসরের ময়দানে ধরবে। একজনকে তুমি তোমার সম্পদ বেশি দিবা, আর একজনকে তুমি কম দিবা। আল্লাহর কাছে ও মা বাবা তোমাকেও জবাব দিতে হবে আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেন, ওই মা বাবারা জাহান্নামে যাবে যেই মা বাবারা সন্তানের ভালোবাসার মধ্যে কম বেশি করবে, সন্তানের হক নষ্ট করবে, সন্তানকে বঞ্চিত করবে সম্পদ থেকে, ওই মা বাবার জন্য শাস্তি। আর যারা নেককার মা বাবা সন্তানকে দ্বীনের শিক্ষা দিবে, কোরআনের শিক্ষা দিবে, আমলের লাইনে শিখাইবে, ওই মা বাবা জান্নাতে চলে যাবে।
এরে আল্লাহর বান্দা, 2 নাম্বার আমল করো বেশি বেশি। 1 নাম্বার হলো মা বাবার খেদমত, 2 নাম্বার হলো বেশি বেশি কোরআন পড়ো, কোরআন পড়ো বেশি বেশি। যেই বান্দা কোরআন পড়বে তার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে, কারণ এই কোরআন হলো মুমিন বান্দার জন্য ঔষধ। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালাসু কাদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত হুয়া ফাহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বাসুনু কদিমাস্তি কদিমাস্তি নাইনু। এই কোরআন হলো মুমিনদের জন্য ঔষধ। যেই বান্দার অন্তরের মধ্যে ভালো লাগবে না, আল্লাহ বলে, বান্দা কোরআনটা খোলো, এরপরে তুমি পড়া শুরু করে দাও। পড়তে পড়তে এক পর্যায়ে তোমার অন্তর পরিষ্কার হয়ে যাবে, অন্তর পরিষ্কার হয়ে যাবে, মনটা পরিষ্কার হয়ে যাবে, বান্দা তোমার ভালো লাগবে। এই কোরআন পড়ার কারণে বান্দা তোমার ভালো লাগবে, কারণ এই কোরআন পড়ার কারণে অন্তরে নূর প্রবেশ করবে। আল্লাহর ওলি ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বড় মাপের একজন আল্লাহর ওলি। আল্লাহর ওলি এইবার আল্লাহ তাআলার কাছে বলতেছেন, আল্লাহ কি এমন আমল রয়েছে যে আমল করার দ্বারা আল্লাহ আমি কবরে শান্তিতে থাকব, হাসরের ময়দানেও শান্তি পাবো, এমন কি কোনো আমল আছে নাকি আল্লাহ তুমি আমাকে জানায় দাও। এইভাবে আল্লাহর কাছে বলেন ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাই। আল্লাহ তাআলা ওই দিন রাতের বেলা ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইকে স্বপ্ন দেখাইলেন। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি এবার স্বপ্ন দেখতেছেন। ইমাম গাজালি দেখেন তার এলাকা থেকে আর এক এলাকায় একজন মানুষ মারা গেছে। আল্লাহ তাআলা ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইকে বলতেছেন, ও আমার পেয়ারা বান্দা, ও আমার ওলি, ও আমার বন্ধু, ও ইমাম গাজালি, তোমার থেকেও একজন নেককার মানুষ মারা গেছে। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাই এইবার স্বপ্ন দেখতেছেন।
এইবার যেই এলাকায় মানুষ মারা গেছে, স্বপ্নের মাধ্যমে ওই এলাকায় চলে গেছেন। ওই এলাকায় যাওয়ার পর ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি এইবার ওই এলাকার মানুষদেরকে বলতেছেন, ও ভাই জানেরা, এই এলাকায় কি কোনো মানুষ মারা গেছে নাকি? বলে হ্যাঁ, এই এলাকায় একজন মানুষ মারা গেছে। কি হয়েছে তাতে? বলে আমি শুনেছি ওই মানুষটা আমার থেকেও নাকি ভালো। ওই মানুষটা কি এমন আমল করেছে যার কারণে আমার থেকেও ভালো হয়েছে। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি এইবার ওই এলাকায় যখন খোঁজ করলেন, ওই মৃত মানুষের বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি যখন তার বিবিকে বললেন, ওই মৃত ব্যক্তির বিবিকে বললেন, তোমার স্বামী কি এমন আমল করেছে যার কারণে আল্লাহ তাআলার কাছে এত দামি হয়ে গেছে? কি এমন আমল করেছে বলো, তোমার স্বামী এত আল্লাহর কাছে দামি হয়েছে, আমার থেকেও দামি হয়ে গেছে আল্লাহর কাছে। বলে আমার স্বামী সাধারণ একটা মানুষ, আমার স্বামী বড় তেমন কোনো আমল করতো না, আমার স্বামী তেমন বড় কোনো আমল করতো না। আমার স্বামী একটা আমল আমি দেখেছি, আমার স্বামী কৃষক মানুষ, কৃষক মানুষ, একটা আমল আমি আমার স্বামীর লক্ষ্য করেছি। সারাটা দিন কাজকর্ম করার পরে মাগরিবের নামাজ আদায় করার পরে ওই ঘরে যাইতেন, ওই ঘরে শোকেসের মধ্যে একটা কিতাব রয়েছে, ওই কিতাবটা সে নিতেন। কিতাবটা নেওয়ার পর, ওই কিতাব নেওয়ার পর ওই কিতাবটা এইবার উল্টাইতেন। উল্টানোর পরে কিতাব দেখিয়া কান্নাকাটি করতেন, কান্নাকাটি করতেন, কান্নাকাটি করতেন। এই আমলটা করেছে, মনে হয় এই কারণেই আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। ইমাম গাজালি এবার চলে গেলেন ওই শোকেসে চলে গেলেন, গিয়া দেখেন হ্যাঁ, শোকেসের মধ্যে সুন্দর একটি কোরআন দেখা যায়। আশ্চর্য বিষয়, ওই কোরআনের মধ্যে তাকায় দেখে, ওই কোরআনের মধ্যে ওই কোরআনের মধ্যে তাকায় দেখে অনেক দাগ পড়ে গেছে, দাগ পড়ে গেছে, চোখের পানির দাগ ওই কোরআনের মধ্যে পড়ে গেছে। দাগ পড়ার কারণে ওই দাগগুলি বোঝা যাইতেছে। ইমাম গাজালির বোঝার আর বাকি নাই। এই আল্লাহর বান্দা কৃষক মানুষ এই কোরআন পড়তে পারে নাই, কিন্তু এই কোরআন পড়ার সে আগ্রহ করেছে, চেষ্টা করেছে। এই কোরআনকে মহব্বত করার কারণে আল্লাহ তাআলা তিনাকে আমার থেকে দামি বানায় দিয়েছেন। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমিন সুয়ে মোমিন মিশাওত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতার আজ সদ সালে তোআত বেরিয়া। মাইলে মোমিন সুয়ে মোমিন মিশাওত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওত। বান্দা, যদি তুমি দুনিয়ার বুকে শান্তি পেতে চাও, আল্লাহর আদালতে দামি হতে চাও, নেককার মা বাবার খেদমত করো, নেককার মা বাবার খেদমত করো। আর 2 নাম্বার আমল হলো বেশি বেশি কোরআন পড়ার চেষ্টা করো। কোরআন যদি পড়তেও না পারো, তুমি চেষ্টা করো। এই চেষ্টা করার কারণে আমার আল্লাহ তোমাকে কিয়ামতের দিন হাফেজদের সঙ্গে দাঁড়ায়া দিবেন এবং তাদের সঙ্গেই তোমাকে জান্নাতে পাঠায়া দিবেন। এই কোরআন পড়ার কারণে, চেষ্টা করার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাফেজদের সঙ্গে দাঁড় করাইয়া তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পিতামাতা, সৎ নেককার পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক এবং কোরআন পড়ার চেষ্টা করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। সকলেই বলেন আমিন।